নমস্কার বন্ধুরা, আবহাওয়ার আরেকটি নতুন আপডেটের সঙ্গে আপনাদের সবাইকে স্বাগত। এর আসছে বৃষ্টি, নতুন করে নিম্নচাপের সম্ভাবনা তৈরি হয়েছে বঙ্গোপসাগরে এবং এর প্রভাবে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে ফের নতুন করে বজ্রপাত সমেত ঝড় এবং বৃষ্টির পরিস্থিতি তৈরি হতে চলেছে। তবে বৃষ্টি যবে না আসবে আসবে তার আগে কিন্তু বাংলার ওপরে একটা অস্বস্তিকর গরম থাকবে। আগামী কয়েকদিন অর্থাৎ দু থেকে তিন দিন বাংলার বিভিন্ন জেলায় জেলায় তাপমাত্রা বাড়বে, যার কারণে বিভিন্ন দিকে কিন্তু ব্যাপক ভ্যাপসা গরম, আর্দ্রতাজনিত অস্বস্তি কাজ করবে। তবে সেই গরম দু তিন দিন থাকার পরে আবারও নতুন করে বৃষ্টি কলকাতা, হাওড়া, হুগলি, বাঁকুড়া, বর্ধমান, কোলাঘাট, দুই চব্বিশ পরগনা এই দিকগুলোতে কিন্তু তৈরি হতে চলেছে। কোথাও কোথাও বৃষ্টির পরিমাণ ভারীও থাকতে পারে এবং কোথাও কোথাও বৃষ্টির পরিমাণ মাঝারিও থাকতে পারে। তারই সঙ্গে সঙ্গে কলকাতা, পানিহাটি, ব্যারাকপুরে তো থাকবেই, তো আপনাদেরকে দেখাবো এগুলো। একই সঙ্গে এই বৃষ্টি শুধু যে পশ্চিমবঙ্গে থাকবে এমনটি নয়, পশ্চিমবঙ্গের উত্তর এবং দক্ষিণ দুটো সাইডে তো থাকবেই, তারই সঙ্গে সঙ্গে বাংলাদেশ হয়ে ত্রিপুরা, একই সঙ্গে আমরা দেখতে পাবো ওড়িশা, অন্ধ্রপ্রদেশ এবং ভারতের আর বিভিন্ন দিকেও কিন্তু বিভিন্ন রাজ্যে বৃষ্টির সম্ভাবনা থাকতে পারে। তো চলুন আপনাদেরকে দেখাই কত মিলিমিটার অবধি বৃষ্টি হতে পারে, কোন কোন জেলায় হবে বৃষ্টি এবং কবে কবে কখন কখন হবে বৃষ্টি। তো ভিডিওটিকে আপনারা বিনা স্কিপ করে শুরু থেকে শেষ পর্যন্ত কিন্তু দেখতে থাকুন। ভিডিওটাকে এবারে শুরু করি। সবার প্রথমে আপনাদেরকে আমরা নিয়ে আসবো আজকের বর্তমান এই মুহূর্তের আপডেটে। এখনকার আপডেট বলছে দেখুন, এখানে পশ্চিমবঙ্গের আকাশ কিন্তু পুরোপুরিভাবে পরিষ্কার রয়েছে, অর্থাৎ দক্ষিণবঙ্গের আকাশ। উত্তরবঙ্গে কোথাও কোথাও হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি হলেও বিভিন্ন জেলায়, বাংলাদেশেরও পশ্চিম ভাগ পরিষ্কার হয়ে গেছে, পূর্ব ভাগ কিন্তু এখন অবধি বৃষ্টিতে গ্রস্ত রয়েছে। তারই সঙ্গে সঙ্গে অসম, অরুণাচল প্রদেশ, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এই দিকগুলো। ইতিমধ্যে ভারতের পশ্চিম সাইডের কিছু রাজ্যে, যেখানে গুজরাটের এই দিকগুলো থেকে অর্থাৎ মহারাষ্ট্রের এই দিকটা থেকে কিন্তু ব্যাপক পরিমাণে এই পশ্চিম দিকের রাজ্যগুলিতে বর্ষা হয়েছে, যার ফলে বন্যার পরিস্থিতি, বন্যা কিন্তু হয়ে গেছে, অনেক লোকেরও প্রাণ গেছে এই বন্যার ফলে। আমরা তাদের বলবো অবশ্যই আপনারা সুরক্ষিত থাকবেন যারা এই সমস্ত রাজ্য থেকে দেখছেন বাঙালি ভাইয়েরা। তো এদিকে কিন্তু ব্যাপক পরিস্থিতি তৈরি হয়েছে, অর্থাৎ ভয়ঙ্কর পরিস্থিতি বর্ষার বৃষ্টিতে তৈরি হয়েছে, বন্যা হয়ে গেছে এই দিকটাতে। তবে বাংলায়ও আস্তে আস্তে করে এবার মৌসুমী বায়ু প্রবেশ করবে। আমরা দু তারিখ থেকে এবারে দু তারিখের আজকে রাত্রের কন্ডিশনটা যদি দেখি, দেখুন রাত্রেও কিন্তু পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে তেমন একটা বৃষ্টির সম্ভাবনা নেই, হয়তো কয়েকটি জায়গা হালকা হালকা ঝিরিঝিরি হলেও হতে পারে। তবে বাংলাদেশের ঢাকা, সিলেট এবং ত্রিপুরা নিয়ে, আর এদিকে উত্তরবঙ্গের শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার নিয়ে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অর্থাৎ দক্ষিণবঙ্গে কিন্তু আজ আর তেমন আর বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি না। তারপরে তিন তারিখ অর্থাৎ মঙ্গলবারের যদি দেখি, তাতে মঙ্গলবারেও দেখুন বন্ধুরা আবহাওয়া পরিষ্কারই থাকবে, আবহাওয়া পরিষ্কার থাকলেও ভারতের দেখুন দেখুন পশ্চিম ভাগে এখন অবধি কিন্তু বৃষ্টির সম্ভাবনা বজিয়ে রয়েছে, আবার বজিও থাকবে। তো তিন তারিখে বৃষ্টি দেখা যাচ্ছে। চার তারিখ যদি যাই, চার তারিখে দেখুন ভোরবেলা নাগাদ আমরা দেখতে পাচ্ছি সরাসরি উত্তরবঙ্গের জেলাগুলিতে, দক্ষিণবঙ্গে অনেকে বলছে দাদা দক্ষিণবঙ্গেরটা বলুন, দেখুন দক্ষিণবঙ্গে আগামী দুই এবং তিন পরিষ্কার আবহাওয়ায় বিরাজ করবে, কিন্তু চার তারিখ ভোরবেলা নাগাদ আমরা সরাসরি দেখতে পাচ্ছি নামখানা, কাকদ্বীপ, রায়দিঘি, কন্টাই, মন্দারমণি, ফ্রেজারগঞ্জ, কুলপি, হলদিয়া, জয়নগর এবং ডায়মন্ড হারবার, এই যে উপকূলবর্তী অংশগুলি আছে সমুদ্রের, এই দিকে কিন্তু হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি হতে পারে। আর একটু মধ্যেখানে পুরোপুরিভাবে ফাঁকা থাকবে, এই কলকাতা বা বাঁকুড়া, পুরুলিয়া, দুর্গাপুর এদিকগুলো পরিষ্কারই থাকবে, বৃষ্টি তেমন থাকবে না। কিন্তু উত্তরবঙ্গে যেমন করণদিঘি, কিষানগঞ্জ অর্থাৎ উত্তর দিনাজপুর সাইডটা এবং নকশালবাড়ি, কার্শিয়ং, কালিম্পং, শিলিগুড়ি হয়ে জলপাইগুড়ি, ধূপগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার এদিকগুলোতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকবে। তারই সঙ্গে সঙ্গে আমরা বাংলাদেশের ঠাকুরগাঁও, দিনাজপুর, রংপুর এবং শেরপুর, খাকরোলে, লালমনিরহাট, চিলামারি এদিকগুলোতে ব্যাপক বৃষ্টি লক্ষ্য করতে পারছি। এদিকে আবার সিলেট, ব্রাহ্মণবাড়িয়া হয়ে এখানে ব্রাহ্মণবাড়িয়া না থাকলেও সিলেট, লখাই, মৌলভীবাজার, কমলগঞ্জ এবং কিশোরগঞ্জ, কাতিয়াদি, বালাগঞ্জ, বড়লেখা, জয়ন্তিয়াপুর, ছতাকবাজার, বিশ্বম্ভরপুর এদিকগুলোতে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি। তো এরপরে আমরা এটাকে আরেকটু এগিয়ে নিয়ে যাব, অর্থাৎ চার তারিখ দুপুরের কন্ডিশনটা দেখবো। আমরা তো ভোর রাত্রের কন্ডিশনটা দেখলাম, এরপরে যখন আমরা দুপুরের কন্ডিশনটা দেখছি সে সময় দেখুন দক্ষিণবঙ্গে বৃষ্টি আসছে। দক্ষিণবঙ্গে যেহেতু মৌসুমী বায়ু এবার আস্তে আস্তে করে প্রবেশ করছে এই দিক থেকে, এর কারণেই কিন্তু এই যে বৃষ্টি সেটা সম্ভাবনা রয়েছে। একবার আপনাদেরকে দেখুন বায়ুর ঝাপটা মোড়ে নিয়ে দেখিয়ে দিই, মৌসুমী বায়ু ঢুকছে বঙ্গোপসাগর থেকে, এই দেখুন পশ্চিমবঙ্গের দিয়ে কিন্তু আস্তে আস্তে করে ঢুকছে, যার কারণে এই বৃষ্টিটা হওয়ার একটা চান্স আমরা দেখতে পাচ্ছি। যার মধ্যে রয়েছে দীঘার কিছু জায়গা, কন্টাইয়ের কিছু জায়গা, মন্দারমণির হালকা হালকা ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, হলদিয়ারও কিছু কিছু জায়গায়, একই সঙ্গে নামখানা এবং হলদিবাড়ির সুন্দরবন দিকটাতে কিছুটা বৃষ্টি দেখা যাচ্ছে। তারই সঙ্গে সঙ্গে বারুইপুর, জয়নগর, গোসাবা দিকেও কিন্তু হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে সঙ্গে টাকি, নিউটাউন, বাদুড়িয়া, স্বরূপনগর, হাবড়া, নাগরখাড়া এবং কাঁচরাপাড়ার কিছু দিক এবং ব্যারাকপুর, খড়দারও কিছু কিছুটা পূর্ব দিকের অংশ এবং চাকদা, বনগাঁ এখানেও হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তারপরও একটু ওপরে উঠলে মুর্শিদাবাদ এবং ডোমকল, করিমপুর দিকটা আর বহরমপুর দিকটা হালকা ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর এদিকে মালদা, উত্তর দক্ষিণ দিনাজপুরে কয়েক পশলা বৃষ্টি হতে পারে। বাদবাকি ঢাকা দেখুন, ঢাকা হয়ে এখানে মেহেরপুর, খুলনা, বরিশাল, কুমিল্লা এদিকগুলোতে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। আর এদিকে ত্রিপুরার দিকটাতেও কিন্তু আমরা যেখানে আগরতলা, ধর্মনগর এদিকটাতে মাঝারি থেকে ভারী বৃষ্টি দেখতে পাচ্ছি। তারপর আমরা আরেকটু এগাবো, এগিয়ে গেলে সন্ধেবেলা নাগাদ গেলে দেখুন বৃষ্টির পরিমাণটা আমরা বাড়তে দেখতে পাচ্ছি চার তারিখে, অর্থাৎ দু তারিখ তিন তারিখ আবহাওয়া পরিষ্কার থাকলেও চার তারিখ থেকে কিন্তু বৃষ্টি আবার আরম্ভ হওয়ার একটা চান্স আমরা দেখতে পাচ্ছি, যেখানে চার তারিখ ভোরবেলা নাগাদ দুমকা, রামপুরহাট, আজিমগঞ্জ, বেলডাঙ্গা, ডোমকল, করিমপুর এদিকগুলোতে মাঝারি বৃষ্টি থাকবে। কিন্তু আমরাপাড়া, বারহাইট হয়ে যেটা আমরা কিছুটা দেখতে পাচ্ছি ঝাড়খণ্ড হয়ে মালদার দক্ষিণ ভাগ এবং মুর্শিদাবাদের উত্তর ভাগ, মুরারাই, জঙ্গিপুর, ধুলিয়ান, ফারাক্কা, বারোয়া বা এই দিকগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু সরাসরি সম্ভাবনা রয়েছে। এছাড়াও মালদা এবং উত্তর দক্ষিণ দিনাজপুরেও ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেখানে হরিশ্চন্দ্রপুর, মিনাপুর, গঙ্গারামপুর, রায়গঞ্জ, করণদিঘি, কিষানগঞ্জ, ইসলামপুর হয়ে নকশালবাড়ি, দার্জিলিং, কালিম্পং, ধূপগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার দিকটাতে। এদিকে বাংলাদেশেরও পশ্চিম দিকের জেলাগুলি যেমন রংপুর, রাজশাহী, মেহেরপুর এ উপকূলেও মোটামুটি অনেকটাই বৃষ্টি থাকবে। এদিকে আবার হলদিয়া, পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম হয়ে চাকুলিয়ার দিকে ঝিরিঝিরি বৃষ্টি হতে পারে। এদিকে পুরুলিয়ার দিকেও হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তার সঙ্গে দুর্গাপুরের আশেপাশে যেমন বোলপুর, গুসকরা, সিউড়ির দিকটাতেও এবং চিত্তরঞ্জন, আসানসোলেও কয়েক পশলা বৃষ্টি দেখা যেতে পারে। তারই সঙ্গে রামপুরহাট, দমকা হয়ে আজিমগঞ্জ, ডোমকল, করিমপুর, কাটোয়া, এদিকে নদিয়া ডিস্ট্রিক্ট, কৃষ্ণনগর, শান্তিপুর হয়ে চাকদা, পান্ডুয়া, বনগাঁ হয়ে এখানে চন্দ হুগলি হুগলি ডিস্ট্রিক্ট যেমন চন্দননগর, সিঙ্গুর, হাবড়া, বাদুড়িয়া, স্বরূপনগর, নাগরখাড়া, দাসঘরা, জগৎবল্লভপুর হয়ে এখানে উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, ব্যারাকপুর, পানিহাটি, নিউটাউন, কলকাতা, বজবজ, বিষ্ণুপুর, কেয়াতলা, ডায়মন্ড হারবার, মহিষাদল, তমলুক, জয়নগর, গোসাবা, কুমিরমারি এবং ঝাড়খালি, রায়দিঘি, কাকদ্বীপ এই দিকগুলোতে কিন্তু হালকা মাঝারি মানে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারই সঙ্গে সঙ্গে ওপার বাংলা কলাপাড়া, মঠবাড়িয়া, লালমোহন, বরিশাল, মতিরহাট, সাতক্ষীরা, যশোর এখানে অনেকটা বৃষ্টির সম্ভাবনা আমরা সরাসরি দেখতে পাচ্ছি। তো এরপরে আমরা আরেকটু এগাবো, এগিয়ে গিয়ে সরাসরি দেখে নেব যে মোটামুটি ওই পাঁচ তারিখ কী হবে। তো চার তারিখ তো সারাদিনই বৃষ্টির সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি। পাঁচ তারিখ ভোর রাত্রি থেকে যখন আমরা দু তারিখ থেকে পাঁচ তারিখে পৌঁছাচ্ছি, মোটামুটি ওই রাত্রি এগারোটা নাগাদ, পাঁচ তারিখ পৌঁছাচ্ছে না, রাত্রি এগারোটা বারোটার পর পাঁচ তারিখ হবে। তবে চার তারিখ ওই রাত্রি এগারোটা নাগাদ কিন্তু উত্তরবঙ্গের মালদা হয়ে উত্তর দক্ষিণ দিনাজপুর, আলিপুরদুয়ার, কোচবিহার নিয়ে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। তারই সঙ্গে মুর্শিদাবাদের উত্তরভাগ যেখানে একটু এবং ডোমকল, করিমপুর সাইডটাতে, বহরমপুর, বেলডাঙ্গা দিকটাতে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। আর এছাড়া বিহারের দিকে দেখুন বন্ধুরা ব্যাপক বৃষ্টি রয়েছে। আর ভারতের পশ্চিমভাগে হয়তো চার তারিখ নাগাদ একটু বৃষ্টি কমতেও পারে, দেখা যাক কী হয়, কারণ এদিকটাতে ভয়ঙ্কর পরিস্থিতি হয়েছে, বন্যার কন্ডিশনটা অনেকটাই ভয়ঙ্কর স্থিতি। তো আমরা চাইবো না আরও ভয়ঙ্কর বন্যা হোক। মোটামুটি এবারে যে রাজ্যগুলিতে বৃষ্টি হয়নি সেই রাজ্যগুলোতে যাতে আবহাওয়া বৃষ্টি দেয় এটাই আমরা চাইবো। তবে পাঁচ তারিখ বৃহস্পতিবার, বৃহস্পতিবার আমরা দেখতে পাচ্ছি সকালবেলা নাগাদ কিন্তু দক্ষিণবঙ্গে বৃষ্টির চান্স রয়েছে। সকাল ওই ভোর পাঁচটা ছটা থেকে আরম্ভ হতে পারে। সবার প্রথম বৃষ্টি হবে মুর্শিদাবাদ, ডোমকল, করিমপুর, বেলডাঙ্গা, ডোমকল এই সাইডটাতে। একই সঙ্গে কাটুয়া হয়ে নদিয়া ডিস্ট্রিক্ট যেমন শান্তিপুর, চাকদা, কৃষ্ণনগর, বনগাঁ, পান্ডুয়া এবং এর আশেপাশেরও মন্তেশ্বর, মেমারি, চাপড়া অর্থাৎ পূর্ব বর্ধমান। তারপর আমরা একটু নিচের দিকে আমরা দেখতে পাচ্ছি হাবড়া, চন্দননগর, ভাদুরিয়া, স্বরূপনগর এবং নাগরখাড়া। একটু জুম করে হরিণঘাটা, নিমতলা বাজার, স্বরূপনগর হয়ে নিমতলা, হরিণঘাটা হয়ে এদিকটাতে আমরা বাদুড়িয়া দিকটাতে কিছুটা বৃষ্টি দেখতে পাচ্ছি।
তারই সঙ্গে সঙ্গে যশোর, সাতক্ষীরা, শ্যামনগর, লালমোহন, কলাপাড়া, মঠবাড়িয়া, মতিরহাট এদিকগুলোতেও হালকা মাঝারি বৃষ্টি হবে। এদিকে চিটাগং, মহেশখালী, চট্টগ্রাম, কক্সবাজার হালকা বৃষ্টি হবে। এদিকে ত্রিপুরার দিকেও মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারই সঙ্গে সঙ্গে রাজশাহী, মেহেরপুরে, পাবনা, শৈলকুপা, সিঙ্গুর সরি সিংড়া, মহাদেবপুর এই সমস্ত জায়গায় বৃষ্টি হবে। আর এদিকে মালদা, উত্তর দক্ষিণ দিনাজপুরে বৃষ্টি হবে। আর বিহারে কিন্তু বৃষ্টির পরিমাণ ব্যাপক হবে। দরভাঙ্গা দিকটাতে ভারী থেকে অতি ভারী, নির্মালি দিকটাতেও ব্যাপক বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। অর্থাৎ নেপাল বর্ডার লাগোয়া অংশগুলিতে কিন্তু ভয়ঙ্কর পরিমাণে ঝড় বৃষ্টি দেখা যাচ্ছে এখনও অবধি। তো আমরা আরেকটু এগাবো, এগিয়ে গিয়ে সরাসরি দেখে নেবো এবারে কী হবে দুপুরবেলা। দুপুরবেলা নাগাদ দেখুন বন্ধুরা বৃষ্টির পরিমাণ বাড়বে। দেখুন এখানে আস্তে আস্তে করে বৃষ্টিটা কিন্তু কলকাতার দিকে আসছে। পাঁচ তারিখ পাঁচ তারিখ সকাল এগারোটা নাগাদ আমরা দেখতে পাচ্ছি সরাসরি ভারী বৃষ্টির সম্ভাবনা এবং কোথাও কোথাও অতি ভারী বৃষ্টির সম্ভাবনাও কিন্তু রয়েছে কলকাতা এবং তার আশেপাশে বিভিন্ন জেলায়, যেমন আমতা, বাগনান, কোলাঘাট, পাঁশকুড়া, বজবজ, কলকাতা, পানিহাটি, ব্যারাকপুর, চন্দননগর, জঙ্গলপাড়া, সিঙ্গুর, খানাকুল, ঘাটাল এবং মাসাত এই দিকগুলোতে ভারী এবং কোথাও অতি ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। তারই সঙ্গে সঙ্গে এখানে দেখুন দুর্গাপুরে হালকা মাঝারি বৃষ্টি থাকবে এবং বর্ধমানের পশ্চিম ভাগে হয়ে সোনামুখী এবং পূর্ব ভাগেও বৃষ্টি রয়েছে। এদিকে বাঁকুড়া সাইডেও বৃষ্টি থাকবে এবং বেয়ালতর, গলসি, খণ্ডঘোষ, পত্রেশ্বর, জয়পুর, কোতুলপুর, আরামবাগ, পাবা, আমলাগোড়া, সিমনাপাল, তালডাঙ্গা এখানে অনেকটা বৃষ্টি রয়েছে। তারই সঙ্গে সঙ্গে আমরা চন্দ্রকোনা, গোয়ালতোড়, শালবনী, ঘাটাল হয়ে এখানে কেশপুর, শালবনী, খানাকুল, মেদিনীপুর, বালি, খড়গপুর, পিংলা, ময়না, সাবেং এই দিকগুলোতেও কিন্তু আমরা পূর্ব মেদিনীপুর সাইডগুলো এবং হালকা মাঝারি বৃষ্টি দেখতে পাচ্ছি। কোথাও কোথাও ভারী বৃষ্টিও রয়েছে। তবে এখানে একটু নিচের দিকে নামলে মহিষাদল, ডায়মন্ড হারবার, জয়নগর, বিষ্ণুপুর, কেয়াতলা, গোসাবা, ঝাড়খালি, কুলপি, কাকদ্বীপ, রায়দিঘি, পাথর প্রতিমা, নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, গঙ্গাসাগর, খেজুরি, কন্টাই, কাঁথি এদিকগুলোতে কিন্তু এবং বাজকুল দিকটাতে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। ভগবানপুরও রয়েছে তার মধ্যে। এদিকে আবার গোসাবা হয়ে হিঙ্গলগঞ্জ, নিউ টাউন, ভাদুরিয়া, হাবড়া, স্বরূপনগর, নাগরখাড়া, কাঁচরাপাড়া, বনগাঁ, চাকদা, রানাঘাট এদিকেও হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি হতে পারে। তো তারই সঙ্গে ফরিদপুর, শৈলকুপা, নাগেরপুর এদিকেও কিছুটা বৃষ্টি রয়েছে। এদিকে বাংলাদেশের উপকূলেও কিন্তু বৃষ্টি আমরা সরাসরি দেখতে পাচ্ছি। উত্তরবঙ্গ তখন কি থাকবে একবার দেখে নিই। উত্তরবঙ্গেরও কিছু বিভিন্ন জায়গায় হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি হতে পারে। অর্থাৎ পাঁচ তারিখেও আমরা বৃষ্টির সম্ভাবনা, চার এবং পাঁচ এই দুদিন বৃষ্টি হবে। তারপর আমরা আজ আরেকটু এগাই, দেখুন এই বৃষ্টি উপকূলের দিকে বিকেলবেলা নাগাদ একটু বাড়বে। এদিকে পশ্চিম ভাগেও বৃষ্টি থাকবে এবং পূর্ব ভাগেও বৃষ্টি থাকবে। তারপর আস্তে আস্তে করে এই বৃষ্টিটা উপকূলের দিকে আসবে। দেখুন দুপুরবেলা নাগাদ উপকূলের বিভিন্ন জায়গা যেমন পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর হয়ে সুন্দরবন জায়গাগুলিতে, যেগুলো আমরা নাম এইমাত্র বললাম, এদিকগুলোতে প্রবল ঝড় বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। যেমন জয়নগর, গোসাবা, হলদিয়া এই জায়গাগুলোতে, বারুইপুর দিকটাতে মাঝারি বৃষ্টি, বাদবাকি খড়গপুর, বালিচক, ঝাড়গ্রাম, গোয়ালতোড়, চন্দ্রকোনা, খাতড়া, বিষ্ণুপুর, বাঁকুড়া, হুড়া এবং পুরুলিয়ার পূর্ব ভাগের কিছু অংশ নিয়ে রঘুনাথপুর নিয়ে আসানসোল, চিত্তরঞ্জন নিয়ে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে।
তার সঙ্গে সঙ্গে আরামবাগ, বর্ধমানে তো থাকবে, আর এদিকে উপকূলেও থাকবে। এছাড়া বাংলাদেশের মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহন, বরিশাল, মতিরহাট, খুলনা, সাতক্ষীরা এদিকেও মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তো এরপর আমরা আরেকটু এগিয়ে যাব। এগিয়ে গিয়ে আমরা সরাসরি শুক্রবার ছ তারিখের কন্ডিশনটা দেখব। দেখুন বন্ধুরা, ছ তারিখেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকবে, অর্থাৎ চার পাঁচ ছয় বৃষ্টি দক্ষিণবঙ্গে রয়েছে সম্ভাবনা। এদিকে দুর্গাপুর, সিউড়ি, কাটোয়া, গুসকরা, সোনামুখী, বেলডাঙ্গা, বহরমপুর, আজিমগঞ্জ, রামপুরহাট এই জায়গাগুলোতে বৃষ্টি থাকবে। তারই সঙ্গে সঙ্গে উপকূলেরও গঙ্গাসাগর, নামখানা, হলদিবাড়ি, ফ্রেজারগঞ্জ এই অংশগুলোতে আমরা বৃষ্টির সম্ভাবনা কিন্তু দেখতে পাচ্ছি। তো আমরা আরেকটু এগিয়ে যাব। এগিয়ে গিয়ে দেখুন সকালবেলা নাগাদ উপকূলে বৃষ্টির পরিমাণ বাড়বে ছ তারিখে। তো এরপর আমরা সাত তারিখ শনিবারে যদি দেখি, তো শনিবারেও কিন্তু বৃষ্টি থাকছে না, রোববার আট তারিখও বৃষ্টি থাকছে না, ন তারিখেও বৃষ্টি তেমন একটা থাকছে না। তবে এবার থেকে কিন্তু এই ন তারিখের পর থেকে একটা ঘূর্ণাবর্ত এদিকটাতে তৈরি হবে। তো সেই ঘূর্ণাবর্তর ফলে এই দেখুন পশ্চিমবঙ্গে আবারও বৃষ্টি আসছে এগারো তারিখের পর থেকে, এগারো তারিখ থেকে, এগারো তারিখ দুপুরবেলা থেকে আমরা দক্ষিণবঙ্গে বৃষ্টি দেখতে পাচ্ছি এবং উড়িষ্যাতেও বৃষ্টি দেখতে পাচ্ছি। এদিকে ভারতের দক্ষিণ ভাগের রাজ্যগুলিতেও বৃষ্টি অনেকটাই আমরা দেখতে পাচ্ছি। আমরা একটা আগিয়ে গেলে বৃহস্পতিবার বারো তারিখ, বারো তারিখে হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা কিন্তু সর্বত্র দেখতে পাচ্ছি। তারপরে তেরো তারিখ অর্থাৎ শুক্রবার, শুক্রবারও আবহাওয়ার কন্ডিশন বলছে তেরো তারিখ থেকে কিন্তু বর্ষা আগমনের একটা সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গে। দেখা যাক কী হয়, যেহেতু আবহাওয়া দপ্তর দশ থেকে পনেরো তারিখ বলেছে সম্ভাবনা বর্ষার, তবে শুক্রবার তেরো তারিখের মধ্যে যা দেখতে পাচ্ছি তাতে বর্ষা তেরো তারিখের মধ্যে আসতে পারে হয়তো সম্ভাবনা রয়েছে। পনেরো তারিখ রোববার সে সময় আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গে বৃষ্টি রয়েছে, তার সঙ্গে ভারতের পশ্চিমবঙ্গেও বৃষ্টি রয়েছে, আর ষোলো তারিখে তো বৃষ্টি রয়েছে। তো বন্ধুরা এই ছিল এখনকার আপডেট। এরপরে যদি আরও পরিবর্তন ঘটে অবশ্যই নতুন আপডেটের মাধ্যমে আপনাদের কাছে নিয়ে আসবো। যারা এখনও অবধি সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমাদের চ্যানেল Daily Bangla News-কে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। ধন্যবাদ বন্ধুরা।